নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবসময় বলি যে বেশি কাঁড়ি কাঁড়ি টাকা খরচা না করে ছোট ছোট টোটকার মাধ্যমে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। সেটা কিন্তু সঠিকভাবে করতে পারলেই প্রচুর উপকার আমরা পেতে পারি। তো আজকে তোমাদেরকে একটা দারুণ উপকারী টিপস টোটকা আমি তোমাদেরকে বলবো, এটা তোমরা করে দেখো আর সাথে সাথেই তো রেজাল্ট পাবেই আর প্রচুর উপকার পাবে। তো এর জন্য কি করতে হবে প্রথমে বলে দিই, এটা মঙ্গলবার আর শনিবার এই দুটো দিন করা যেতে পারে। তবে কিন্তু শনিবারের থেকে মঙ্গলবার করলে সব থেকে বেশি তোমরা উপকার পাবে। এটা করার জন্য ছোট একটা লাল কাপড় নিতে হবে আর একটা সিঁদুরের প্যাকেট বা সিঁদুরের কৌটো, আর কি নিতে হবে একটা ধূপের প্যাকেট আর একটা মোমবাতি। এইসব কিনে নিয়ে সোজা চলে যেতে হবে কিন্তু যে কোনো সামনাসামনি হনুমান মন্দিরে, ঠিক আছে? মন্দিরে যাওয়ার পরে সেই মন্দিরে যদি ঠাকুরমশাই থাকে তাও ভালো, যদি না থাকে সেটাও হবে। তো ওখানে যাওয়ার পরে তোমরা ধূপ সিঁদুর এই সমস্ত জিনিসগুলো রাখবে। রাখার পরে সিঁদুর আর লাল কাপড় ওটাকে আলাদা রাখবে। গিয়ে প্রথমে হনুমান ঠাকুরের সামনে লাল কাপড় আর সিঁদুরটা হনুমান ঠাকুরের পায়ের কাছে রেখে দেবে, ঠিক আছে? রাখার পরে ধূপ আর বাতিটা জ্বালবে। জ্বালার পরে তোমাদের মনস্কামনা করবে। মনস্কামনা করার পরে যদি ঠাকুরমশাই থাকে তো সেক্ষেত্রে ঠাকুরমশাইকে বলবে যে লাল কাপড় আর সিঁদুরটা যেন ঠাকুরের পায়েতে ছুঁইয়ে উনি একবার মন্ত্র, যে একটা মন্ত্র আছে সেই মন্ত্রটা যেন পড়ে দেয়। আর যদি ঠাকুরমশাই না থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু হনুমান ঠাকুরের নাম নিতে নিতে ওই লাল কাপড় আর সিঁদুরটা তোমরা পায়ে ঠেকাবে। ঠাকুরের পায়ে ঠেকিয়ে সঙ্গে সঙ্গে ওটাকে হাতে করে আনবে, কোনো পকেটে রাখার কোনো প্রয়োজন নেই। সোজা ওটাকে নিয়ে বাড়ি চলে আসবে। বাড়ি চলে আসার পরে ওই যে সিঁদুরটা লাল কাপড়ের মধ্যে ভালো করে ঢেলে দেবে। ঢালার পরে আর লাল কাপড়টা একটু বড় নেবে, কারণ সিঁদুর নালে পড়ে যাবে। তো সিঁদুরটা ঢালার পরে ওটাকে ভালো করে মানে মুড়ে নেবে, ভালো করে প্যাকিং করে নেবে। প্যাকিং করে তোমাদের একটা ভালো শুদ্ধ জায়গায় রাখবে, যেখানে কোনো নোংরা জিনিস রাখা হয় না। তোমরা ঠাকুরের স্থানেও রাখতে পারো। এছাড়া যদি টেবিল, ভালো টেবিল থাকে সেই টেবিলে রাখবে। তোমরা যখনই কোনো শুভ কাজে যাবে বা যে কোনো কাজ হতে পারে, যখন তোমরা কাজে বেরোবে, কাজে বেরোনোর আগে ওই লাল কাপড়টা মাথায় তিনবার ঠেকাবে। ঠেকানোর পরে গড় করে তোমরা সেই কাজে যাবে। দেখবে তোমাদের বাধা বিপদ সমস্ত কিছু কেটে যাবে, সমস্ত কাজে তোমরা সাকসেস পাবে। আমার কথাটা মিলিয়ে নিও। আর তবে কিন্তু অবশ্যই তোমরা কোথায় থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর ভিডিওতে একটা লাইক করবে। Thank you.